খাবার খাওয়ার সময় সন্তানকে দুইটি আদব শিক্ষা দিলে আপনার সন্তানের কপাল খুলে যাবে, আপনার সন্তান সফল সন্তান হবে। আমরা প্রতিটি বাবা মাই চাই সন্তান যেন আদর্শ সন্তান হয়, সন্তানের কপালটা যেন ভালো হয়, সন্তান যেন পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে। এটা আমরা প্রত্যেকটা পিতামাতাই চাই। সন্তানকে খাবার খাওয়ানোর সময় দুইটি আদব শিক্ষা দিবেন। এক নাম্বার হচ্ছে সন্তানকে শিক্ষা দিবেন, যদি খাবার নিচে পড়ে যায় সেই খাবার যাতে করে সে উঠিয়ে খায়। এই শিক্ষা আপনি আপনার সন্তানকে দিবেন। এবং দস্তরখানা বিছিয়ে খাবার খাবে। দস্তরখানা হচ্ছে সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ধনাঢ্য সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ছিলেন, দুইজন কন্যাকে তার সাথে বিবাহ দিয়েছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই পরিমাণ সম্পদ হয়েছে, আল্লাহর কাছে একটু দোয়া করেন আমার সম্পদ যেন কমে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান তুমি উটের পিঠে খাবার খাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে খাবার খেলেন। কিছুদিন পরে আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ তো কমে নাই, সম্পদ আরো বাড়তেছে। নবীজি বললেন, ওসমান তুমি যখন উটের পিঠে খাবার খেতে তখন খাবার নিচে পড়লে কি করতে? বলে, আমি খাবার উটের পিঠ থেকে নিচে নেমে তারপরে খাবার উঠিয়ে আবার সেই খাবারটা খেতাম। তিনি অপচয় করতেন না। এত বড় ধনাঢ্য সাহাবী ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় ধনী সাহাবী হওয়ার পরও তিনি অপচয় করতেন না। এই অপচয় না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ আরো বাড়িয়ে দিয়েছেন। সুতরাং আপনার সন্তানকে আপনি শিখাবেন, খাবার পড়ে গেলে সেই খাবারটা উঠিয়ে খেতে, এটা আপনি শিখাবেন, দেখবেন আপনার সন্তানের কপাল খুলে যাবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটি গুণের কারণে অপচয় করতেন না। যারা অপচয় করে তাদেরকে আল্লাহ মহব্বত করেন না, ভালোবাসেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গুণের কারণে তিনি আরো সম্পদশালী হয়েছেন। দ্বিতীয় নাম্বার, খাবার শুরুতে বিসমিল্লাহ পড়া শিখাবেন। খাবার শুরুতে যে ব্যক্তি বিসমিল্লাহ পড়ে তার সাথে শয়তান অংশগ্রহণ করতে পারে না। ওই খাবারে আল্লাহ বরকত দেন। এই বরকতময় খাবার খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে ইবাদতের স্বাদ বাড়িয়ে দেন এবং সে আস্তে আস্তে করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, সে সফল হতে পারে। যদি খাবার শুরুতে বিসমিল্লাহ ভুলে যায়, খাবারের মাঝখানে মনে পড়েছে, তখন পড়বে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। এই দোয়াগুলো আমরা সন্তানকে শিখাই না। সন্তানদেরকে ছোট ছোট দোয়াগুলো শিখাবেন। খাবারের শুরুতে কি পড়তে হয়, ঘুমানোর সময় কি পড়তে হয়, এগুলো সন্তানকে শিখাবেন। দেখবেন সন্তানের আমলগুলো করলে সন্তানের কপাল খুলে যাবে, সন্তান সৌভাগ্য সন্তান হবে এবং পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারবে। এজন্য সন্তানদেরকে এই দুইটি শিক্ষা দিবেন। এক নাম্বার হচ্ছে অপচয় করবে না, খাবার পড়ে গেলে সেটা উঠিয়ে খাবে, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে খাবার শুরুতে বিসমিল্লাহ পড়বে। দেখবেন আপনার সন্তান এমনভাবে সফলতা অর্জন করতে পারবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন।